আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মাগুরা সদর উপজেলার সদর হাসপাতালে লিফটের ভিতরে কিভাবে মানুষ আটকা পড়ে আছে। হঠাৎ করে লিফটটি ছিঁড়ে পড়ে যায়। এখন টেকনিশিয়ানরা চেষ্টা করছে লিফটটি খুলে যারা ভিতরে আটকে আছে তাদেরকে বের করার জন্য। আল্লাহ তাআলা সবার সহযোগিতা করুক, সবাই যেন সুন্দর মতো বের হইতে পারে। এই যে দেখতে পাচ্ছি সবাই বের হচ্ছে, দীর্ঘক্ষণ আটকে থাকার পরে তারা হচ্ছে এখন বের হলো। এখন একটা লিফটের ভিতরে আসলে কত মানুষ ঢুকে দেখেন। আসলে আমাদের সব কিছুতে সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন এই লিফটটিতে যে পরিমাণে মানুষ আটকে আছে এবং এদের যদি হচ্ছে খুলতে কিছুক্ষণ লেট হইতো, তাহলে এই যে শিশু, বাচ্চা, বয়স্ক, মহিলা সবাই কিন্তু একটা ভিন্ন ধরনের অভিজ্ঞতার শিকার হতো। বলতেছি না মারা যাইতো, হয়তো বা মারাও যেতে পারতো যদি কারো হাড়ের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার মারা যাওয়ার সম্ভাবনাই থাকে। আসলে আমরা বাঙালি জাতি হিসেবে আমাদের যে সমস্ত নিয়ম মেনে চলার কথা আমরা সেগুলো তোয়াক্কা করি না, যার ফলে আমরা নিয়মিত বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হয়ে থাকি। এরপরেও আমাদের শিক্ষা হয় না। দেখা যাচ্ছে লিফটে উঠতে গেলে যদি লিফটে লেখা থাকে যে 7 জন 8 জনের বেশি উঠতে পারবেন না, এরপরেও দেখা যাচ্ছে দুজন বেশি উঠে যায়। যদি বলা হয় ভাই দুজন লিফটে তো আর নেওয়া যাবে না, এই লিফটে দুজন বেশি হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে যে পাশ থেকে বলবে ভাই যাইতেছে তো যাক, সমস্যা কি। তো এখন মেন কথা হচ্ছে আমাদের সব সময় সব কিছুতে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদের যে সমস্ত নিয়মকানুন আছে, ছোট হোক বড় হোক, সমস্ত নিয়মকানুন পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে হবে। তা না হলে এই ধরনের বিপদ এড়িয়ে চলা কখনোই সম্ভব নয়। মাগুরার এই লিফটটিতে আমিও উঠেছি। লিফটটিতে কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যত দ্রুত সম্ভব এই লিফটটির যে সমস্যাগুলো আছে এগুলো যেন অতি দ্রুত
সেটা তো আমি জানি না, তাই না?
ঠিক করে ফিক্সড করতে পারে এবং আরও যে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো যেন নিতে পারে। লিফটটা অত্যন্ত স্লো এবং লিফটের ভিতরে উঠলে মনে হয় লিফটটা ভেঙে পড়ে যাবে, এরকম অবস্থা। আর লিফটটিতে হচ্ছে শুধুমাত্র যেন জরুরি রোগী যারা আছে তারা উঠতে পারে, এরকমের ভাবে একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত।